দেখেন দেখতে কত সুন্দর লাগে, দেখছেন দেখতে একটা ইউনিক, ডিজাইনও সুন্দর, টেকসই, হুম একদম হাটের মতোই, খরচ কম।
দেখেন কত সুন্দর লাগে দেখতে, একটা ইউনিক ডিজাইন, সুন্দর, টেকসই, একদম আগের মতো।
তো আপনাদের যা যা প্রয়োজন, সর্বপ্রথম এরকম এরকম একটা লাইট দরকার।
যা যা প্রয়োজন, প্রথম এরকম একটা লাইট দরকার, দাম বেশি না, বাজারে পঁচিশ টাকা দাম নেয়।
দাম বেশি না, বাজারে বিশ থেকে পঁচিশ টাকা দাম নেয়। এরকম একটা লিথিয়াম ব্যাটারি লাগবে, যেটা বর্তমানে আশি টাকার মতো, সত্তর থেকে আশি টাকার মতো দাম বাজারে।
লিথিয়াম ব্যাটারি লাগবে, এটা থেকে আশি টাকার মতো দাম।
আর এটা একটা ভালো একটা সার্কিট, আমাদের আমার কাছে একটা কম দামি আছে, এই যে সার্কিট, এখানে দুটো আছে।
এটা একটা ভালো একটা সার্কিট, কম দামি এই এখানে দুটো আছে,
তো এই সার্কিটটার দাম কম আর এটার দাম বেশি, কিন্তু এই সার্কিটের কাজ একই, কিন্তু এটার দামটা হলো চল্লিশ টাকা আর এটার দাম হলো আশি টাকা।
এটার দাম কম, এটার দাম বেশি। এটার কাজ একই, কিন্তু এটা দামটা হলো চল্লিশ টাকা আর এটার দাম হলো আশি টাকা।
কিন্তু এটা আপনার দিয়ে এই সার্কিটটাতে আপনার ব্যাটারিটা ভালোভাবে ফাস্ট চার্জ করতে করে,
এটা আপনার দিয়ে এটা ভালোভাবে ফাস্ট চার্জ করতে পারে,
আর এটা দিয়ে অতটা ফাস্ট হয় না আর কি, কোনো রকম কাজ চলা যায় আর কি, ঠিক আছে।
আর এটা দিয়ে ফাস্ট হয় না, কোনো রকম কাজ চলা যায়।
কিন্তু মার্কেটে বেশি, এখন আশেপাশে মার্কেটে আপনি এটা কম পাবেন, এটা বেশি পাওয়া যায়।
মার্কেটে বেশি, আশেপাশে মার্কেটে আপনি এটা কম পাবেন, এটা বেশি পাওয়া যায়।
তবুও আপনি চেষ্টা করবেন এই সার্কিটটা ব্যবহার করার জন্য।
তো আপনি এই সার্কিট ব্যবহার করার জন্য দেখে নেন,
আপনি দেখে নেন, এই যে দেখে নেন, চেষ্টা করবেন এরকম সার্কিট ব্যবহার করার। দামটা বেশি হলেও আপনি এটা ব্যবহার করবেন, এটা টেকসই বেশি, আর এটা হলো টেকসই কম।
এরকম সার্কিট ব্যবহার করার দামটা বেশি এটা ব্যবহার করবেন, এটা আর এটা হলো টেকসই কম।
এটা মানে মাসখানেক ব্যবহার করার পর এটা দেখা গেছে এই এই আইসিটা আছে, এটা পুড়ে যায় অথবা গরম হয়ে যায়, হিট হয়।
এটা মাঝখানে ব্যবহার করার পর এটা গরম হয়ে যায়।
তাই চেষ্টা করবেন এরকম একটা সার্কিট নেওয়ার জন্য।
চেষ্টা করবেন একটা সার্কিট নেওয়ার জন্য, আর যদি না পারেন
আর যদি না পারেন এরকম একটা সার্কিট নেবেন, চল্লিশ টাকা দাম আর এটা আশি টাকার মতো দাম, ঠিক আছে।
এটা আশি টাকা। ঠিক আছে, এটা কানেকশন সেম,
এটার একটা কানেকশন সেম, তাই আমি এটা রেখে দিচ্ছি, এটা দিয়ে দেখাই।
এটা দিয়ে দেখেন।
আর এটা তো সুইচ তো আবশ্যক লাগবে।
আর সুইচ লাগবে।
আচ্ছা দেখেন, আমি কানেকশন করে দেখাই। তো প্রথমে ব্যাটারি কানেকশনটা দিয়ে নিই।
কানেকশন
প্লাসের সাথে প্লাস, মাইনাসের সাথে মাইনাসের কানেকশনটা দিয়ে নেব, বাস দেওয়া হয়ে গেলে বোর্ডটা ফিটিং করে নিই। বোর্ডটা আমি আগে থেকে কেটে রাখছিলাম। তো আপনাদের যদি এরকমেরই বোর্ডের বোর্ড মডেলিং করে কাটতে চান তো আমার ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি এই নিয়ে একটা ভিডিও বানিয়ে দিব তো এরকম মডেলের কিভাবে বোর্ড বানাইতে হয়।
বোর্ডে কমেন্ট বক্সে জানিয়ে একটা ভিডিও বানাই বানাই।
তাহলে।
এখন বক্সে সেট করার পালা। তো প্রথমে ব্যাটারিটা প্লাস মাইনাস তারে কানেকশন দেবেন, কানেকশন দিয়ে এক সাইডে দেবেন যেদিক দিয়ে সুবিধা হয়। তারপর এখান থেকে আপনার এই যে সার্কিটটা আছে দেখতে পাচ্ছেন, এই যে এই সার্কিটটা আমি এখানে যদি মাপ মতো বসা নেবেন যেদিক দিয়ে সুবিধা হয়,
কেটে
তার মাপ মতো কেটে নিয়ে তার মাথাগুলো ঝালাই করে নিই।
কেটে নিয়ে No, I don't wanna waste what's left.
বোর্ডে আমি কানেকশনটা দিয়ে নিই, ব্যাটারি মাইনাস, ব্যাটারি মাইনাসের সাথে মাইনাস দিয়ে নেব।
And on and on we'll go, through the wastelands,
ব্যাটারিতে কানেকশন প্লাস মাইনাস দেওয়ার পর মাইনাসটা পড়ে দিলাম।
প্লাস মাইনাস দেওয়ার পর মাইনাস করে দিলাম।
তারপর এখান থেকে যে লাইটটা আছে দেখতে পাচ্ছেন, এরকম লাইটে প্লাস মাইনাসে কানেকশন দিয়ে নেবেন।
যে লাইটটা আছে
দেওয়ার পরে প্লাস মাইনাস যে আছে এটা নিয়ে আপনার এই একটা আপনার সুইচে দিয়ে দেবেন, আর একটা ডাইরেক্ট বোর্ডে।
দিয়ে দিয়ে আর ডাইরেক্ট
দেখতে পাচ্ছেন জ্বলতেছে, সুইচ আছে এখানে, সুইচের লাইন দেখি, এই যে একটা বোর্ডে এখানে স্পর্শ করলে জ্বলে ওঠে। তো এটাই আর কি কানেকশন করার, মানে কঠিন কিছু না যে না পারার মতো কিছুই না, শুধু একটু দেখেন না বুঝলে।
না পারা
তো এখন সুইচের কানেকশনটা আমি দিয়ে নিই।
কানেকশনটা
এখান থেকে আরেকটা কানেকশন আসবে, আপনার যে ব্যাটারি প্লাসটা আছে কানেকশন যে দেখতে পাচ্ছেন, ওটা আপনার এখানে আসবে। এখানে যে দেওয়ার পরে বাস আর কোনো কানেকশন দেওয়া লাগবে না, পরে সেটা করে নিলেই হলো মন মতো করে। তো আমি ছোট একটা তার নিলাম। এখন যে তার টুকরোটা আছে এটা সুইচে দিলেও পারেন, ব্যাটারিতে দিলেও পারেন, যেটা সুবিধা হয়। তো আমি সুইচে যদি দেই তো সেক্ষেত্রে আপনার যেটা করতে হবে, সুইচের উপরে যে তারটা আছে এখানে দিতে হবে, হ্যাঁ এখানে। তো আমি দিয়ে দিই এখানে, এটা আমার শর্টকাট মনে হলো, বাস কানেকশন হয়ে গেছে। এখন দেখার পালা যে কাজ হয় কিনা। বাস ঠিক আছে, থাকলে আমি সেট আপ করে নিই।
এখানে যে দেখতে পাচ্ছেন আমি একটা ব্যাটারি ব্যবহার করছি, এখানে আপনারা চাইলে আরেকটা আরও ব্যাটারি ব্যবহার করতে পারেন, যাকে আমার ছিল আমি ব্যবহার করতে পারতাম, কিন্তু করলাম না, একটাই করলাম। আপনারা আরও ব্যাটারি যদি চান ব্যবহার করতে পারেন, সমস্যা নাই। সেক্ষেত্রে আপনাদের ব্যাটারি ব্যাকআপটা আরও বেশি দিবে। হ্যাঁ, আমি যে একটা ব্যবহার করলাম ব্যাটারি ব্যাকআপ কম দিবে, বেশি কম দিবে তেমনটাও না, এটাও দিবে ভালোই, দুই থেকে তিন ঘন্টা দিবে। কিন্তু আপনি যদি ডবল ব্যাটারি ব্যবহার করেন আরও বেশি দিবে। এগুলো ব্যাটারি মূলত আপনার পুরাতন ল্যাপটপের ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি। যদি এগুলা কম্পিউটার মার্কেটে যান তাহলে সেখানে পাবেন আর কি, কম্পিউটার serviceing এর দোকানে জিজ্ঞাসা করবেন যে এরকম পুরাতন ল্যাপটপের ব্যাটারি, তখন আপনারা নিতে পারেন। এগুলোর দাম। আর যদি আপনি যদি পিস হিসেবে যদি লিথিয়াম ব্যাটারি নেন লোকাল মার্কেটে পাওয়া যায়, সেক্ষেত্রে দাম একটু বেশি নেয়, যেমন সত্তর থেকে আশি টাকা নেয় পিস। ওগুলো একটু টেকসই কম হয়। ওগুলো দিয়ে যদি বানান তাহলে একটা ব্যাটারি থেকে আধা ঘন্টার মতো চল্লিশ মিনিট, আধা আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট ব্যাকআপ দেয়, মানে লোকাল মার্কেটে যেগুলো পাওয়া যায় ব্যাটারি। আর আপনি যদি ল্যাপটপের একটা ব্যবহার করেন দুই থেকে তিন ঘন্টা ব্যাকআপ দিবে। সেক্ষেত্রে আপনার ওরা তো পিস ব্যাটারি বিক্রি করে না, সেল বিক্রি করে, ছয় সেল চার সেল। তো আপনারা ছয় সেলের নিলে চার সেলের নিতে পারেন। তো ছয় সেলে আপনার দাম পড়বে তিনশো টাকার মতো, তিনশো আড়াইশো এরকম নেয়। আর চার সেলে যেটা আছে দুইশো টাকাও নেয়, দেড়শো টাকাও নেয়, এরকম আপনারা দাম বুঝে নিতে পারবেন, সমস্যা নেই। তো এখন আমার কাজ শেষ প্রায়, এখন আমি সেট আপ করার পালা। এখানে আরেকটা জিনিস দেখার পালা, সেটা হলো কি যে আমি যে বানালাম চার্জ হচ্ছে কিনা, চার্জ না হলে তো তখন আরেকটা সমস্যা। তো আমি দেখি চার্জ হয় কিনা। চার্জার টাইপ সি কেবল, আপনার এই পোর্টগুলো টাইপ সি থেকে টাইপ বি হয়ে থাকে, আপনারা যেটা সুবিধা হয় সেটা নিতে পারেন। তো টাইপ সি দেখছেন চার্জে লাগাইছি, লাল বাতি জ্বলছে। আর যখন আপনার এটা চার্জ ফুল হয়ে যায় তখন এখানে একটা বাতি আছে নীল থাকে, ফুল হয়ে গেলে নীল বাতিটা তখন জ্বলবে। এখন চার্জিংয়ে লাল অল্প চার্জ আছে, তো চার্জ হচ্ছে, তো এই জন্য লাল জ্বলতেছে। যখন ফুল হয়ে যাবে তখন নীল জ্বলবে। তো এইভাবেই আর কি এমনি দিয়ে আর কি আমি সেট আপ করে নেবো, বাস হয়ে যাবে। সেট আপ করে।
And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
এটা দেখেন, দেখতে কত সুন্দর লাগে।
সুন্দর লাগে,
দেখেন আলো হয়, ভালোই আলো হয়।
ভালো হয়, ভালো
এখানে আরো লাইটের আলো আছে, ওই জন্য অত বোঝা যায় না। দেখেন দেখতে একটা ইউনিক ডিজাইনও সুন্দর, টেকসই, হুম একদম হাটের মতোই, খরচ কম।
দেখতে ইউনিক, ডিজাইন সুন্দর, টেকসই, একদম আটের মতো।
আর আপনি যদি এমন একটা দোকানে যদি বানাইতে যান তো দেখা গেছে আপনাদের দাম বেশি নেয় অনেক সময়, আবার দেখা গেছে টেকসই হয় না, বেশি দিন টেকে না।
দোকানে যদি বানাতে তো দেখা গেছে আবার দেখা গেছে
ভিতরে যেগুলো দেয় মোবাইলের ব্যাটারি দিয়ে বানায় দেয়, ওগুলো বানিয়ে দিলে আপনাদের চার্জ থাকে না ভালো।
এগুলো বানাতে চার্জ
এগুলো দিয়ে বানায় আপনি নিজে বানায় নেবেন, দেখেন কি সুন্দর, মানে আপনি একটা বানাবেন দেখবেন অনেক টেকসই।
বানায় বানাবেন, দেখবেন অনেক অনেক একটা বানাই
আমি এর আগে অনেক কয়েকটা বানাইছিলাম। তো বাস চার্জ লাগিয়ে দিলাম, আর চার্জ হচ্ছে, এই যে দেখছেন ফুটা দিয়ে দেখা যায় লাল আলো, যার কারণে ফুটাটা দেওয়ার
দেখা যায় এটা দেওয়া
দেখা যায়। পরে যখন নীলবাতি যখন জ্বলবে তখন ফুল বুঝবো যে ফুল চার্জ হয়ে গেছে, বাস এভাবেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যারা
যারা
যাদের কাছে ভিডিওটি ভালো লাগছে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর এমন নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন।
আর এমন
কমেন্টে বলে দেবেন ভুল ত্রুটি থাকলে, অথবা কোনো জিজ্ঞাসা কিছু করার থাকলে কমেন্টে আমাকে জানিয়ে দেবেন।
কমেন্ট আমাকে জানিয়ে
তো আজকের ভিডিও এই পর্যন্তই।
আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।